হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমার লাইফের প্রথম ব্লগ। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটা বিষয়ে। আমি একটা প্ল্যান করছি, আমার ঘরের এক কর্নারে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে কিছু কোয়েল পাখি পালন করব, এই সামথিং 1000 পিসের মতো। তো আপনাদেরকে জায়গাটা দেখাবো, জায়গাটা সবাই দেখবেন, দেখে বলবেন যে এই জায়গাটার মধ্যে 1000 পিস কোয়েল পাখি পালন করা যাবে কিনা। আর কোয়েল পাখির যথেষ্ট ধারণা নেওয়া হয়েছে ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাচ্ছি, জায়গাটা দেখাচ্ছি। আর হচ্ছে জায়গাটার মধ্যে কতটুকু কোয়েল পাখি পালা যেতে পারে সব কিছু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এভরিওয়ান, এটা হচ্ছে আমার বাসার স্টোরেজ রুম, এখানে সব কিছু মালামাল থাকে। তো আপনাদেরকে এখানে লাইটের প্রবলেম, লাইট নাই, আপনাদেরকে বোঝায় বলতেছি। এই যে কর্নারটা দেখছেন, এই কর্নার থেকে এই কর্নার, মাঝখানে এটা একটা জানালা, এই জায়গায় একটা জানালা। সো এই মাঝখানে অর্ধেক জায়গাটুকু, এই অর্ধেক জায়গাটুকুতে আমি এখানে হচ্ছে পার্টিশন করব, এই সোজা পার্টিশন করব, করে হচ্ছে আপনার এখানে নিচে সিস্টেম করব, মানে কোয়েল পাখি রাখার জন্য এই এরিয়াটার মধ্যে এই জায়গাটাতে সিস্টেম করব কোয়েল পাখি রাখানোর জন্য। সো আস্তে আস্তে সব কিছু কাজ আপনাদেরকে দেখাবো। এটা জাস্ট শুরু, এটা যেহেতু প্রথম ব্লগ, যেভাবে শুরু করব সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে সব দেখাবো, কিভাবে খাঁচা বানাবো, কিভাবে জায়গাটা ক্লিয়ার করব, লাইটিং করব এবং পাখি নিয়ে আসবো, সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আসলে আমার বাঁশ যতটুকু লাগবে সব কিছু কাটা কমপ্লিট। এখন শুধুমাত্র আমার প্রয়োজন, মানে সব কিছু বাঁশগুলো কাটা হয়েছে, পাতি করা হয়েছে ছোটো ছোটো, এটা শুকাইতে হবে। শুকায় সব কিছু ক্লিয়ার করে একটা বেড়া করতে হবে। বেড়া বানায়া, আমাদের এদিকে বেড়া বলা হয়, জানি না আপনাদের ভাষায় কি বলে, যাই হোক এটা বানাবো। বানার পর এটা সম্পূর্ণ করতেছি নিজের টাকায় ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় থাকেন খুব তাড়াতাড়ি সাকসেস হবো আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর হচ্ছে সব কিছু কাজ কমপ্লিট, শুধুমাত্র সামান্য কিছু বিষয় বাকি আছে যেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। সব কিছুই কাজ শুরু করি, কাজ শুরু করলে সব কিছু আপনাদেরকে দেখাবো। জাস্ট এটা শুরু, মাত্র শুরু। আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন হিসাবে শুরু করতেছি। আপনাদের যাদের ধারণা আছে, মানে ভালো ধারণা আছে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, আপনাদের মতামতগুলো ভালোভাবে আমাকে বুঝিয়ে দিবেন, কোন সময় কি করতে হবে, কি খাওয়াইতে হবে। এখন সব কিছু কমপ্লিট, আমি এই দুই একদিনের ভিতরেই কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই। আর হচ্ছে আমি পরবর্তীতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ যা কাজগুলো করব, কোয়েল পাখি নিয়ে আসা থেকে শুরু করে কত খরচ পড়লো সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। এভাবে আস্তে আস্তে বড় খামারি হওয়ার চিন্তা ভাবনা আছে, সবাই দোয়া করবেন আমার জন্য। আর হচ্ছে আমার এই ব্লগটা দেখার জন্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।